আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা রাখি ইনশাআল্লাহ ভালো আছেন। ভিউয়ার, আমি ঢাকায় মিরপুর দশ নম্বর, দেখেন আইডিয়াল স্কুলের সামনে ইন্ডিয়ান কাশ্মীরি পানিপুরি ফুচকা, খুবই চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন উপায়ে এখানে এগুলো তৈরি করা হয়। দেখেন ঘটির মধ্যে বিভিন্ন প্রকারের টকের নাম সহ হলোগ্রাম লাগানো আছে। এই যে দেখেন একজন হচ্ছে টক নিয়ে পানিপুরি খাচ্ছে, খুবই চমৎকার। ভিউয়ার, যে ভাই এখানে এই পানিপুরি বিক্রি করে ওর নাম হচ্ছে সবুজ। ওর দেশের বাড়ি হচ্ছে বরিশালে। ও প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত এইভাবে এখানে ভেলপুরি পানিপুরি বিক্রি করে। ও সম্ভাব্য প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকার মতো এগুলি বিক্রি করে। ও আমার সাথে বিস্তারিত বিষয়টা শেয়ার করছে। ভিউয়ার, প্রায় পাঁচ প্রকারের টক আছে এখানে, পাঁচ থেকে ছয় প্রকারের টক আছে। প্রতি প্লেট পানিপুরি হচ্ছে চল্লিশ টাকা। অন্যান্য জায়গায় তুলনামূলক একটু কম হলে ওর কাছে তুলনামূলক একটু বেশি, কারণ ওর খাবারের মান একটু ভালো। এই যে দেখেন পানিপুরির যেই উপকরণ রেডি করা হয়েছে এগুলি পানিপুরির সাথে মিক্সড করে দেয়, তারপরে হচ্ছে কাস্টমারকে পরিবেশন করে। এই যে লেখা আছে ইন্ডিয়ান কাশ্মীরি ফুচকা পানিপুরি, খুবই ভালো, চমৎকার। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম অনেক লোক খাওয়ার জন্য ভিড় জমিয়েছিল, আমি বিস্তারিত দেখলাম। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকেন।